আমি তোমাকে পুজো করি। ভুল বুঝবেন না, তুমি ভগবান না, তবুও আমি তোমাকে পুজো করি। আমরা যখন বলি আমি তোমাকে পুজো করি, তখন সেটা ভক্তি, ভালোবাসা, একরকমের পাগলামো। ঠিক ভগবান না, কিন্তু তার চেয়েও কাছের কেউ। কিন্তু এই রকম বাংলা বাক্যকে ইংরেজি বলাটা ভীষণ ট্রিকি। এখন চলুন আমি তোমাকে পুজো করি এই বাক্যটির বিভিন্ন কনটেক্সটে ইংরেজি অনুবাদ কী হবে সেটা আজকে আমরা বিশ্লেষণ করে দেখব। যেমন context one, deep admiration or romantic devotion, গভীর শ্রদ্ধা ও রোমান্টিক অনুভূতি। যখন কেউ কাউকে এতটাই ভালোবাসে বা শ্রদ্ধা করে যে মনে হয় যে তাকে ঘিরেই তার সমস্ত জীবন, তাকে ছাড়া তার চলবে না, তখন সেই শ্রদ্ধা বা ভালোবাসাকে পূজা করা অর্থেও প্রকাশ করা হয়। I worship you, I worship you, আমি তোমাকে পুজো করি। এখানে ওরশিপ শব্দটি আক্ষরিক পূজা বোঝালেও রোমান্টিক বা অতিরিক্ত শ্রদ্ধার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। I adore you like a goddess, I adore you like a goddess, আমি তোমাকে দেবতা বা দেবীর মতো পূজা করি। You are sacred to me, you are sacred to me, তুমি আমার কাছে ঈশ্বরের মতো পবিত্র। এখানে অ্যাডোর বা স্যাক্রেড এই শব্দগুলো খুব গভীর অনুভূতিকে প্রকাশ করে। এবার দেখুন context two, blind devotion to someone's personality or charm, কারো বিশেষ বৈশিষ্ট্যের প্রতি অন্ধভক্তি বা ভক্তিসূচক ভালোবাসা যখন থাকে তখন আমি তোমাকে পুজো করি এই কথাটাও ব্যবহার করা যেতে পারে। যদি কেউ কারো প্রতি এতটাই অনুগত হয় যে তার মনে হয় সব কিছুই মেনে নেয়, মানে সে যেন কোনো ভুলই করতে পারে না, এক্ষেত্রেও আমি তোমাকে পুজো করি এটা বোঝায়। যার ইংরেজি অনুবাদ হতে পারে I am devoted to you, I am devoted to you, আমি তোমার প্রতি সমর্পিত। অর্থাৎ ডিভোটেড টু you বলতে এখানে একটা আত্মসমর্পণমূলক সম্পর্ককেই বোঝাচ্ছে। আবার এটাও বলা যেতে পারে I look up to you like a deity, I look up to you like a deity. Deity মানে এখানে গডেস বা দেবতা। এটিও একটা ভালো অনুবাদ। লুক আপ টু মানে কাউকে শ্রদ্ধা বা অনুপ্রেরণা চোখে দেখা। আমি তোমাকে পুজো করি বাক্যটির অ্যাডভান্স ইংলিশ কী হতে পারে? এর অ্যাডভান্স ইংলিশ হতে পারে you mean the world to me, you mean the world to me. এরপরে আসি তৃতীয় কনটেক্সটে। তৃতীয় কনটেক্সটে কি? এক্সপ্রেসিং ইমোশনাল অবসেশন, আবেগপ্রবণ ভালোবাসা বা আসক্তি। যখন কোনো প্রেমিক প্রেমিকার মাঝের যে ভালোবাসার সম্পর্কটা অতি আবেগী হয়, একরকম পাগলামোর মতো, তখনও আমরা এই আমি তোমাকে পুজো করি এরকম বাক্য ব্যবহার করা হয় এবং এক্ষেত্রে ইংরেজি হবে I am crazy about you, I am crazy about you এটা বলা যেতে পারে। অর্থাৎ আমি তোমার প্রতি পাগল, তোমার প্রেমে পাগল। I put you on a pedestal, I put you on a pedestal. Pedestal মানে হচ্ছে ঠাকুরের যে বেদি, আমি তোমাকে বেদিতে রাখতে চাই। Put someone on a pedestal মানে কাউকে আদর্শ বা গুরু বা সর্বোচ্চ অবস্থানে রাখা, যেন সে কোনো ভুলই করতে পারে না। এটা অনেক সময় আবেগপ্রবণ বা অবাস্তব ভালোবাসার প্রকাশ হিসাবেও আসে। You are everything I believe in, you are everything I believe in এটি বললে পূজা করা অর্থের মতোই বোঝায়, মানে আমি তোমাকে পুজো করি। এবার আসি কনটেক্সট ফোরের কথা, পোয়েটিক অর ড্রামাটিক এক্সপ্রেশন। কাব্য বা নাটকে নাটকীয়ভাবে অনেক সময় বলা হয় আমি তোমাকে পুজো করি। কবিতা, নাটক, গান যেখানে শব্দের রং ও গভীরতা অনেক বেশি, সেখানে আমি তোমাকে পুজো করি বাক্যটির ভাবানুবাদে হতে পারে to me you are divine, to me you are divine, অথবা I revere you like a prayer, I revere you like a prayer, my soul bows to you, my soul bows to you. এখানে ডিভাইন, রেভার, বাউস এই শব্দগুলির মাধ্যমে বলা হয় যে সেই মানুষটা জীবনে অত্যন্ত মূল্যবান। এবার তাহলে সংক্ষেপে আমরা কি বলবো? আমি তোমাকে পুজো করি এই বাক্যটি কোনো মতেই ধর্মীয় নয়, বরং গভীর ভালোবাসা বা অনুভূতির প্রকাশ, শ্রদ্ধার প্রকাশ। ইংরেজিতে একে অনুবাদ করতে গেলে ওরশিপ, অ্যাডোর, রেভারি, ডিভোটেড ইত্যাদি শব্দগুলো ব্যবহার করে যেতে পারে। তবে কনটেক্সট বুঝে এটা শুধু অনুবাদ নয়, এটা একটা প্রেমের চরম অনুভূতির একটা ব্যাখ্যা। তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।